প্রত্যেকটা জেলার স্টেডিয়াম অকুপাই করে রেখেছে ফুটবল, প্রত্যেকটা জেলার যেখানে ফুটবলের কাজ নেই সেখানেও ফুটবল অকুপাই করে রেখেছে। এবং ফুটবলারদের ব্যবহার খুব খারাপ, আমি সরাসরি বলতে চাই, কারণ ক্রিকেটের ডিসিপ্লিন খেলা, এটা আভিজাত্যের খেলা, এখানে অনেক নিয়ম কানুন আছে, রেকর্ডের খেলা। আর ফুটবলার হচ্ছে যদি থ্রো একজনের গায়ে আরেকজন লাগে, সে মিথ্যা কথা বলবে যে আমার থ্রো, তাই না? শুরুটাই খারাপ। যার কর্নার, কার ফাউল, কে আসে বসে সবাই দাবি করে। কিন্তু ক্রিকেট এমন না, জেন্টলম্যান হেঁটে বেড়ে যায় স্নিক টিক হলে, তাই না? তো আমরা যেটা বলতে যাচ্ছি, আমাদের বোর্ড প্রেসিডেন্টকে অনুরোধ করব, আমাদের সিনিয়র যারা আছেন বোর্ড মেম্বার, তাদেরকে অনুরোধ করব যে আপনারা ইমিডিয়েট বাফুফের সাথে বসেন। আমরা তো মারামারি করতে যাব না, বাট প্রয়োজন হলে করব। কারণ হচ্ছে আমাদের খেলতে হবে, আমাদের বাচ্চাদের খেলতে হবে, আমাদের শপথ আছে, আমাদের ছেলেমেয়েরা খেলবে। আর টুর্নামেন্টের আমাদের অনেক রেঞ্জ, অনেক লেভেলের টুর্নামেন্ট আমাদের সামনে আসছে। এটা হচ্ছে আমি যেহেতু এজ লেভেলের চেয়ারম্যান হয়েছি, আমি অবশ্যই বাচ্চাদের কথাই বলবো। আমরা যদি লিগ শুরু করতে না পারি, লিগের তো অনেক জটিলতা, তার মধ্যে স্কুল ক্রিকেট হবে, এজ লেভেলের ক্রিকেট হবে, ট্যালেন্ট হান্ট হবে, বিভিন্ন টুর্নামেন্ট হবে, হোম অ্যান্ড অ্যাওয়ে হবে, অনেক ধরনের প্রিপারেশন বিসিবির বাইরেও আছে। তো আমরা যেটা বলতে চাচ্ছি আবারও পরিষ্কারভাবে, ফুটবলের সাথে আমাদের একটা হেস্তনেস্ত করা খুব জরুরি।